বাসা ভাড়া ও উৎসব ভাতা বাড়ানো সহ বেশ কয়েকটি দাবি নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। আজ বেলা ১২টায় মার্চ টু সচিবালয় কর্মসূচি দিয়েছেন শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন তারা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
কেন্দ্রীয় শহীদ মিনারে রাতেও অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। কয়েক মাস আগে সরকার এমপিওভুক্ত শিক্ষকদের বাসা ভাড়া, মেডিকেল ও উৎসব ভাতা বাড়ানোর কথা বললেও প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় সোমবার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। দাবি আদায়ে মার্চ টু সচিবালয় কর্মসূচির ঘোষণা দেন শিক্ষকরা।
আমাদের সেই পূর্ব ঘোষিত 25% 20% বাড়ি ভাড়া আমাদের দিতে হবে এবং আমাদের এই চিকিৎসা ভাতা যে 1500 টাকা এটা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটার প্রজ্ঞাপন জারি না হবে আমরা ঘরে ফিরে যাব না।
দুপুর 12টার সময় লং মার্চ টু সচিবালয় ঘোষণা করা হয়েছে। শিক্ষকদেরকে কোনোভাবে আর দমিয়ে রাখতে পারবেন না।
দাবি দ্রুত মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে আমাদের সাথে ঐক্য পোষণ করেছে এবং ওনারা এসেছেন, কিন্তু এখনো পর্যন্ত সচিবালয়ের কোনো ব্যক্তি আমাদের সাথে আসি কোনো পরামর্শ করেন নাই, যেটা অত্যন্ত দুঃখজনক।
12টা 1 মিনিটেই কেন্দ্রীয় শহীদ মিনার টু লং মার্চ সচিবালয় পর্যন্ত ঘোষণা করা হয়েছে।
দেশের সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষক কর্মচারী ক্লাস পরীক্ষা বর্জন করে কর্মসূচিতে অংশ নিচ্ছেন। Shahidullah Raju, Channel I, Dhaka.